রাঙ্গুলি, দেখো, সে জমিদার পুত্রের আর কোনো খবর নেই। আমি আগেই বুঝেছিলাম সে শুধু তার প্রতিদান দেওয়ার জন্যই আমার পাশে থাকতে চেয়েছিল, আর এজন্যই তো আমি তার সাহায্য নিতে চাইনি। সে যে আমাকে মন থেকে সাহায্য করতে চায় না, তা আমি খুব ভালোভাবে বুঝেছিলাম। আমি তো শুধু তোমার অনুরোধের জন্যই ওর কথায় রাজি হয়েছিলাম।
কলমিলতা, আরো কিছুদিন দেখো, এটাও হতে পারে ও কোনো সমস্যার কারণে আসতে পারছে না। না জেনে তোমার এমন মন্তব্য করা ঠিক হবে না।
তুমি হয়তো ঠিকই বলেছ, আমি এভাবে ভেবে দেখিনি। তাহলে কি সত্যি জমিদার পুত্র কোনো সমস্যাতে পড়েছে?
যাই, আর দেরি করা ঠিক হবে না। এখনই দিগরাজকে নিয়ে আমার বেরিয়ে পড়তে হবে।
সূর্য, তুমি কি দিগরাজকে নিয়ে কোথাও বের হচ্ছ? কিছুদিন আগেই তো তুমি সুন্দরপুর জঙ্গল ভ্রমণ করে আসলে, ফিরে এসে তো আমাকে সে বিষয়ে কিছু জানালেও না।
না মানে, হ্যাঁ, আমি দিগরাজকে নিয়ে এখন একটু বের হচ্ছি। আমার একটা জরুরি কাজ আছে।
তোমাকে আমি যতই দেখছি ততই আমি অবাক হচ্ছি। তোমার এই বেপরোয়া জীবন আমাকে দিন দিন আরো বেশি চিন্তিত করে তুলছে। তুমি কি তোমার মায়ের কোনো খোঁজ রাখো? তুমি এখন কোথাও যেতে পারবে না সূর্য। তোমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। তুমি গিয়ে এখনই ডাক্তার ডেকে আনো, আর সেটা এক্ষুনি, দেরি করো না, তাহলে বিপদ আরো বাড়তে পারে।
এসব তুমি কি বলছো বাবা? মা অসুস্থ আর আমি জানি না? কখন কিভাবে হলো এটা?
এসব পরে এসে জানতে পারবে। তোমাকে যেটা করতে বলেছি এখন সেটাই করো। দেরি না করে এক্ষুনি দ্রুত ডাক্তার আনার ব্যবস্থা করো। আমি তোমার মায়ের পাশে থাকছি, তুমি যাও।
তাহলে আজ আমি কলমিলতার কাছে যেতে পারলাম না। আমাকে তুমি মাফ করে দিও কলমিলতা। আমি মাকে সুস্থ করে ঠিকই যাব আবার সুন্দরপুর জঙ্গলে। যাই, আর দেরি করা ঠিক হবে না। এখনই গিয়ে ডাক্তার ডেকে আনি।
আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কাউকে না বলে চলে এসেছি। কেউ আমার খোঁজ করে না পেলে সন্দেহ করতে পারে, যেটা একদমই করতে দেয়া যাবে না। তাড়াতাড়ি পা চালাই। মা, ও মা, কোথায় তুমি? যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। কবিতা আমাকে খুঁজতে শুরু করেছে। এখন আবার ওকে কৈফিয়ত দিতে হবে। হায় পোড়া কপাল, কি যে করি। এই তো মা, তুমি কোথায় গিয়েছিলে? আজকাল হুটহাট কোথায় যে গায়েব হয়ে যাও, আমি কিছুই বুঝতে পারছি না। কেন রে, তোকে কি আমার সবকিছু বলে বলে করতে হবে? কোথায় কোন কাজ করি? শর্ত সামনে থেকে ঘরে যেতে দে। আমি এখন একটু বিশ্রাম নেব, আমি অনেক ক্লান্ত। কেন মা, তুমি কোথায় গিয়েছিলে যে এত ক্লান্ত হয়ে গেছো? অনেক দূরে কোথাও? সংসারের তেমন কাজও তো তোমাকে করতে হয় না, বেশিরভাগ কাজই তো বড় মাই করে। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না, আমার সব কাজে শুধু বাহাত ঢুকায়। আমাকে ঘরে যেতে দে বলছি কবিতা, আমার এখনো অনেক পরিকল্পনা বাকি। পরিকল্পনা? কিসের পরিকল্পনা মা, বলো না আমাকে, তাহলে আমি একটু তোমার কাজে সাহায্য করতে পারবো। এই রে, কি বলতে কি বলে ফেললাম। না না না, আমাকে আরো সাবধানী হতে হবে। তো তোর বিয়ের পরিকল্পনা বুঝলি? একটা ঢিঙ্গি মেয়ে হয়েছে, সারাদিন শুধু ঢিঙ্গিপানা করে বেড়াস। তাই তোকে বিয়ে দেওয়ার পরিকল্পনা করতে হবে আমাকে এখন থেকেই, বুঝলি? মা, তুমি কিন্তু আবার শুরু করে দিলে। এই নিয়ে কিন্তু আমি সকালে রাগ করেছিলাম, ভেবেছিলাম তুমি আমার রাগ ভাঙাবে, কিন্তু তা কই আর, কিসের কি, তোমার তো কোনো পাত্তাই নেই। তোমার চেয়ে বরং বড় মাই বেশি ভালো। তাহলে যা না, বড় মায়ের কাছে যা, আমাকে কেন খুঁজিস এত? শর্ত, আমাকে এবার ঘরে যেতে দে বলছি কবিতা। আজকাল মা কেমন যেন খুব অদ্ভুত আচরণ করছে, কি জানি কি হয়েছে, হয়তো বাবার সাথে ঝগড়া হয়েছে। <laughs> না না, আমাকে আরো সতর্ক হতে হবে। আর একটু হলেই তো মুখ ফসকে সব বেরিয়ে যাচ্ছিল। কবিরাজ ঠিকই বলেছে, এত অস্থির হলে চলবে না, মাথা ঠান্ডা করে কাজ সারতে হবে। এদিকে কবিরাজটাও এত মূল্যবান বকশিস দাবি করে বসলো। যাই, আমার গয়নাগুলো সব বের করতে হবে, সবগুলো এখনই গুছিয়ে ফেলি।
আমার এতদিনের জমানো গয়নাগুলো কত কায়দা করে এই হাটটা বড় বউর থেকে হাতিয়েছিলাম। এখন আমার সব স্বাদের গয়নাগুলোই কবিরাজকে দিয়ে দিতে হবে। আচ্ছা, বড় বউয়ের তো আরও কিছু গয়না আছে, যদি আমি সেগুলো চুরি করে আনি ও কবিরাজকে তা দিয়ে বকশিসটা পূরণ করে দেই, তাহলে কেমন হবে? হ্যাঁ, সেটাই করব। কলমিলতা, তোর মায়ের গয়না আমি কবিরাজকে দিয়েই তোর মরণ বিষ নিয়ে আসবো। তোদের কাউকে আমি ছাড়বো না। আজ রাতেই বড় বউর ঘর থেকে সব গয়নাগুলো সরিয়ে ফেলতে হবে। এরপর রাত গভীর হলে সবাই যখন ঘুমে মগ্ন, তখন ছোট বউ বড় বউয়ের ঘর থেকে গয়নাগুলো চুরি করতে যায়। এই তো পেয়েছি সব গয়না। বড় বউয়ের সব গয়না এখন আমার হাতে। যাই, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। কাল সকাল সকাল এইগুলো নিয়ে কবিরাজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে।
গাঙ্গুলি, আমি কিছুতেই নিশ্চিত হতে পারছি না জমিদার পুত্রকে সত্যি বিপদে পড়েছে নাকি সে ইচ্ছা করে কেটে পড়েছে। আমি এ বিষয়ে নিশ্চিত হতে চাই। তুমি কি আমার জন্য জমিদার পুত্রের বাড়িতে গিয়ে একটু গোপনে খবর আনতে পারবে?
হ্যাঁ কলমিলতা, আমি অবশ্যই পারবো। তাহলে আমি আর দেরি না করে এখনই সূর্যনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
গাঙ্গুলি, খুব সাবধানে কিন্তু, ও যেন কিছুতেই তোমাকে দেখতে না পারে।
ঠিক আছে কলমিলতা, এই বিষয়ে তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। আমি তাহলে গেলাম, তুমি সাবধানে থেকো কিন্তু।
মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। কবে যে মা সুস্থ হবে? এই প্রথম আমি আমার কথা রাখতে পারছি না সময় মতো। কলমিলতা নিশ্চয়ই আমাকে বেইমান ভাবছে। এমনিতে সে আমাকে বিশ্বাস করতে পারছে না। সবকিছু কেন জানি না কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। তবে আমাকে যে ওর বিশ্বাস অর্জন করতেই হবে।
সূর্য, এই তো ঘরে আছো দেখছি। তোমার সাথে একটু কথা ছিল। তুমি তো কাল দেখলেই তোমার মা কেমন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তোমার মা তার এই অবস্থায় একটা প্রস্তাব রেখেছি তোমার কাছে।
বলো বাবা, মা কি বলেছে? মাকে সুস্থ করার জন্য আমি সবকিছু করতে রাজি।
তোমার মা চায় তুমি বিয়ে করে ঘরে নতুন বৌমা আনো। আমরা আর কদিন, তোমার মায়েরও বয়স হয়েছে, তাকে দেখাশোনা করার জন্য একজন নিজের লোক দরকার। ভেবে দেখো তুমি বিষয়টা।
না বাবা, আমি এই মুহূর্তে বিয়ের জন্য একদমই প্রস্তুত নই। তাছাড়া মাকে দেখাশোনা করার জন্য তো একজন লোক রাখাই যেতে পারে। এর জন্য আমাকে বিয়ে কেন করতে হবে? আমাকে এখনো অনেক কাজ করতে হবে। আমার এখনো অনেক কাজ করা বাকি।
জানতাম তোমাকে এসব বলে কিছুই হবে না, কিন্তু তোমার মাকে তা কে বোঝাবে? সে ভেবেছে তার কথা তার ছেলে ফেলতেই পারবে না, কিন্তু আমি তো জানি, আমি তো চিনি তোমাকে। সে যাই হোক, কথা এটাই যে তুমি তোমার বাবা মাকে নিয়ে কখনোই ভাবনি আগে, আর এখনও না। আমি গেলাম।
বাবা দাঁড়াও, আমাকে ভুল বোঝো না বাবা। বাবা যেও না, শোনো, আমি তোমাদের দুজনকেই খুব ভালোবাসি। জানি না কেন সবাই আজকাল আমাকে অকারণে ভুল বোঝে। আমাকে একবার কলমিলতার সাথে দেখা করতে হবে। ওকে মায়ের ব্যাপারে সব কথা খুলে বলতে হবে, নয়তো ও আমাকে আরো বেশি ভুল বুঝবে। এতে ওর বিশ্বাস অর্জন করা আরো কঠিন হয়ে পড়বে আমার জন্য।
কলমিলতা, জমিদার পুত্রের খবর এনেছি। ওর মা কিছুদিন যাবতই অসুস্থ, তাই তোমার সাথেও দেখা করতে সুন্দরপুর জঙ্গলে আসতে পারছে না। আর তোমার বিষয়ে কিছু বলতে শুনলাম।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা, তাহলে আমার বিষয়ে আবার কি বলতে শুনলে শুনি? নিশ্চয়ই কোনো বদনাম করছিল জমিদার পুত্র আমার নামে, তাই তো?
না না, তা কেন হবে? জমিদার পুত্র তোমাকে সাহায্য করতে আসতে পারছে না বলে খুব কষ্ট পাচ্ছিল জানো। আরও খুব চিন্তা করছে তুমি হয়তো ওকে ভুল বুঝবে আর বিশ্বাস করবে না, এসবই বলছিল একা একা। আমার মনে হয় তুমি ওকে যতটা খারাপ ভেবেছো ও আসলে ততটা খারাপ নয়।
সময় হলেই বলে দেবে সে কেমন, তবে ভালো হলেই ভালো।
যাই, গয়নাগুলো নিয়ে এখনই তাড়াতাড়ি কবিরাজের বাড়িতে যাই। কবিতা ঘুম থেকে ওঠার আগেই আমাকে আবার বাড়িতে চলে আসতে হবে, নয়তো মেয়েটা আজকাল যা শুরু করেছে, আমাকে না দেখতে পেলেই খোঁজাখুঁজি শুরু করে দিবে, তাতে আমি এক নতুন বিপদে পড়ে যাব। এই বলে ছোট বউ গয়না নিয়ে কবিরাজের বাড়ির দিকে বেরিয়ে পড়ে। তবে এক ফাঁকা রাস্তায় বাঁধে এক বড় বিপত্তি। পথ ফাঁকা পেয়ে এক চোর তার পথ আটকে দাঁড়ায়।
তোর কাছে যা যা আছে সব এখনই দিয়ে দে আমাকে, নয়তো এখানেই তোকে মেরে পুঁতে ফেলবো।
না না না, আমি কিছু দেব না, আমাকে যেতে দাও, দয়া করে আমার পথ ছেড়ে দাও বলছি।
দিবি না? তাহলে মরার জন্য এখনই প্রস্তুত হ। ভালো ভালো আবারও বলছি, বাঁচতে চাইলে যা আছে সব দিয়ে দে, তা না হলে তোকে মেরে এখানেই পুঁতে ফেলবো, কেউ টেরও পাবে না।
ছোট বউ তার প্রাণনাশের ভয়ে চোরকে গয়না ভর্তি পুঁটলিটা দিয়ে দিতে বাধ্য হয় ও চোর তা পেয়ে তখনই সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। হায় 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 হায়, কত কষ্ট করে বড় বউর থেকে গয়নাগুলো চুরি করেছিলাম, এখন তো চোরের ওপর দেখছি বাটপাড়ি হয়ে গেল। আমার সব পরিকল্পনা যে ভেস্তে গেল, এখন আমি কি করব? বন্ধুরা, কলমিলতার সৎমা কি পারবে কলমিলতাকে শেষ করার এই অভিযানে সফল হতে? দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো আর পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো।